পারতেছেন এই যে লাল আমার পোস্টার ঠিক বরাবর।
তো আজকে আবার বেরিয়ে পড়লাম মাছ মারার উদ্দেশ্যে, আপনারা দেখতেই পারতেছেন। যাই হোক, কিছুদিন মাছ মারা যেতে পারি নাই, একটা সমস্যা ছিল এই জন্য। তো আজকে আবার যেহেতু যাচ্ছি, এখন থেকে আবার কন্টিনিউ আপনারা প্রতিদিন ভিডিও পাবেন। আপনারা যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আশা করি সব সময় দেখে যাবেন, সাপোর্ট করবেন। আর আমরাও দেশ ও বিদেশ থেকে যারাই দেখতেছেন, সবার প্রতি আন্তরিকতা ও ভালোবাসা রেখেই প্রতিদিন মাছ মারা যায়। এই তো সামনে দেখতে পারতেছেন আমার সহপাঠী, মাছ মারার সঙ্গী রিয়াজ।
যা ইদানিং দিনের আবহাওয়া খারাপ, প্লাস হচ্ছে গিয়ে পানি
ও আর আমি প্রতিদিন একসাথে মাছ মারা যাই।
কিছুটা বাড়ছে,
তো প্রতিদিনের মতো আজকেও যাচ্ছি আমরা।
যার কারণে মাছ মারা যেতে পারে নাই।
ও ছোট মানুষ, ওর মাছ রাখার যে ডোলাটা ওটাও ছোট। যাই হোক, ও ভালো শিকারি, ভালো মাছ মারে সব সময়। আপনারা দেখেন ছোট বড় মাছ মোটামুটি ভালো মাছ মারে ও। আর সামনে দেখতেই পারতেছেন বসে রয়েছে একটা বাঁদর, আর বাঁদরের সাথে একটা কুকুর। হ্যাঁ, ওর গায়ে কাজ নাই, সারাদিন ফ্রি ফায়ার। যাই হোক, আপনারা কন্টিনিউ করেন।
গরম লাগে, হয়তো বাতাস বাতাস।
দেখি খালি আছে দাদা,
পানিগুলা
কই?
পানিগুলা
দেখ জোট হয়ে দেখা।
আরে একবারে গুলা, একবারে গুলা ক্যামেরা হালকা হালকা দেয়া যায়।
তেলাপিয়া মাছ। এখানে অনেক ছোট ছোট বাইলেরা মাছ আছে, তো এগুলো মারা যাবে না। ছোট টাকি মাছের পোনা, দেশি চিকরা মাছ, দেশি মাছগুলা খুবই সুস্বাদু খেতে। আর যদি হয় সেটা নিজের হাতের মারা মাছ, শিকার করা মাছ, তাহলে তার কোনো কথাই নেই। আবারও শিং মাছের পালা। যেখানে পানি আছে সেখানেই মাছ আছে, হয়তোবা কোনো জায়গায় বেশি, কোনো জায়গায় কম। আপনারা যদি নিজে মাছ শিকার করে, শিং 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 দূরে যাচ্ছে, ওরে এই তো সামনে কোথায় গেছে শিংটা, চলে গেছে। আর একটা শিং মাছ মারলাম, আর একটা শিং মাছ এখানে আছে। লাইটটা অফ করি। এই তো দেখতেই পারতেছেন, এই যে লাল আমার পোস্টার ঠিক বরাবর।
ছুটে চলেছে, এখানেই আছে। এই যে আরেকটা শিং, এই তো সামনে আরেকটা শিং আছে। আরেকটা শিং মাছ ছিল, ওইটা মনে হয় চলে গেছে। পানিটা ঘোলা লাগতেছে, দেখি আরো পাই কিনা। একটা টাকি মাছ ছিল, এটাও চলে গেছে। এই তো টাকি মাছটা এখানে চলে আসছে। দাঁড়া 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 দাঁড়া। টাকি মাছটা, আরেকটা টাকি মাছ। আপনাদেরকে সবগুলা মাছ এভাবে ঘা দিয়ে মারার সময় দেখাতে পারি না, কারণ মাছগুলা প্রচুর চালাক, তাই অনেক সময় ঘা দেওয়ার পর আপনাদেরকে দেখাই। শিং মাছের বাচ্চা আপনারা সরাসরি দেখতে পারবেন। পানিটা এখন এমন এক পর্যায়ে, আমরা লাইট দিয়ে মাছ মারার যে পজিশন, সেই পজিশনটা নষ্ট হয়ে গেছে। যাই হোক, তারপরেও আসছি, দেখা যাক। টাকি মাছ চলে গেছে।
এটা মনে হয় এখানে আছে। এই তো, এই তো, এই তো, আছে, আছে। দেখি কোথায় লুকাইছে। এখানে লুকাইছে। টাকি মাছ। ট্যাংরা মাছ ছিল একটা, এটা মিস, ধরতে পারি নাই। কিতা মাছ?
কি দাম?
আরে এই যে সাকার ফিশ। আমি তো মনে করছি বড় লাডি।
হ্যাঁ।
হেবে এইবার তো ছুটতো না।
দে, টান দে। ঘাস না, ঘাস না।
সাকার ফিশ। হ্যাঁ,
লাগো।
এখানে একটা মাছ আছে, এমন ভাবে রয়েছে দেখাই যায় না। টাকি মাছ। এটা খুবই চালাক চতুর, নিজেদেরকে ঘাসের মধ্যে এমনভাবে লুকিয়ে রাখে, ওদের পাশ দিয়ে যদি হেঁটে চলেও যায় তারপরেও খুব একটা দেখা যায় না। যেহেতু এখানে ঘাস আছে তাই ওদের লুকানোর জায়গাও আছে। একটা শিং মাছ কোথায় লুকাইছে, এই যে দেখতেই পারতেছেন শিং মাছটা কোথায় গিয়ে লুকাইছে।
এই জায়গাটার মধ্যে পানি কম, কিন্তু দেশি ট্যাংরা মাছ। কই মাছ কোথায় গেছে? এটা শিং মাছের বাচ্চা। আরেকটা কোথায় গেল? টাকি মাছ। টাকি মাছগুলো অত্যন্ত চালাক, এগুলা দৌড়ে এসে পানি ঘোলা করে তারপর বসে যায়। এগুলোকে ধরা একটু কঠিন। মিস।
তো আজকের মতো এই পর্যন্তই শেষ করছি। যেহেতু মাছ কম বেশি মারছি, আমার এই তো আমার খোরাক চলবো, মানে সারাদিনের খাওয়া চলবো। পানি যেখানে মাছ সেখানে, আর নিজের মারা মাছ তা তো খেতে অন্যরকম। আপনারাও চেষ্টা করবেন, যদি এভাবে মাছ মারতে পারেন মারবেন। কি কয়, কি কয়?
কইতাছে বিয়া করবো,
হ্যাঁ
বিয়া করতো।
ধরতে কে?
হ্যাঁ, বিয়া করে ভালো একবারে ভিডিও করে।
তুই আওয়ামী লীগ না বিএনপি?
আওয়ামী লীগ, আওয়ামী লীগ আবার দেশে আয়, আমরা ভালো হইব।
ঠিক আছে।
আওয়ামী লীগ আয়, দোয়া করবো আওয়ামী লীগের নামে একটু দোয়া করি।
হ্যাঁ,
আওয়ামী লীগ আক।
নামাজ পড়ো?
নামাজ পড়ি, নামাজ পড়ি, আমি পড়তেলাম আদ্য নামাজ পড়ি, নামাজ পড়ে আমি মিথ্যা কথা কয় না জীবনে।
ঠিক আছে। হ্যাঁ।
আমি জীবনে মিথ্যা কথা কই না। ভিডিও করতো ভিডিও।